হাসি কথায় কারণ আপনি একটু খাওয়ান মিষ্টি

এখনও তো সাবজেক্ট ওয়াইজ জানা যায়নি স্কুলে গেলে জানা যায় আপাতত মেডিকেল লাইনে যাওয়ার ইচ্ছা হয়েছে তবে দেখি ইন্টারেস্ট ডেভেলপ করে যদি অন্য কোনো লাইনে তবে দেখবে হ্যাঁ আমি রাজ্যে প্রথম স্থান অধিকার করেছি হ্যাঁ সিক্স নাইনটি সিক্স আউট অফ সেভেন হান্ড্রেড এখন সাবজেক্ট ওয়াইজ জানা যায়নি স্কুলে গেলে জানা যায় হ্যাঁ খুবই অপ্রত্যাশিত ছিল ভালো রেজাল্ট হয়েছে ভেবেছিলাম কিন্তু রাজ্যে প্রথম স্থান অধিকার করার এটা খুবই অপ্রত্যাশিত কতটা আশা করেছিল এক থেকে দশের মধ্যে হয়তো থাকবো এটা ভেবেছিলাম শিওর ছিলাম না কিন্তু মানে খুবই অপ্রত্যাশিত এক কথা মানে এই যে তোমার এই যে এত সাফল্য এটা কার জন্য মন হয়েছে বলে তুমি মনে করছো প্রথমে বাবা মা আর দিদি সবাই পরিবারের সবাইকে মানে স্কুল টিচার যারা রয়েছেন রায়গঞ্জ কর্নেশন স্কুলে আপামর যারা শিক্ষক এবং আমাকে যারা সারা বছর একদম গাইড করেছেন প্রাইভেট টিউটার যারা রয়েছেন বন্ধু থেকে শুরু করে সকলের অবদান রয়েছে প্রথম কোনো বাধা ধরা স্কেডিউল ফলো করতাম না তবে যতটুকু ইচ্ছে হতো প্রতিদিন যতটুকু করতাম না এবং ভবিষ্যতে আপাতত মেডিকেল যাওয়ার লক্ষ্য রয়েছে তবে অন্য কোনো লাইন জন্য যদি ইন্টারেস্ট ডেভেলপ করে তবে সেটা পার্সিউ করতে পারি আমাদের স্কুলে হয়তো কন্ডিশন স্কুলে হতে হবে পড়াশোনা করতে ভালো লাগে এছাড়া কুইজিং আমার হচ্ছে বিশেষ একটা আকর্ষণ রয়েছে সেটা শুরু করেছি মাধ্যমিকের বছরও করেছি